আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে। এই পাঠে আমি যা শিখেছি তা সম্পর্কে লিখি। এই পাঠে আমি পহেলা বৈশাখ উদযাপনের নানান দিক এবং রবীন্দ্রনাথের শিল্প ভাষা সম্পর্কে অবগত হয়েছি। পহেলা বৈশাখ বাংলার জনসমষ্টির অতীতের সুখ দুঃখ ভুলে গিয়ে নতুনের আহ্বানে সাড়া দিয়ে জেগে ওঠে। এই যেন অনিশ্চিতের সুনিশ্চিত সম্ভাবনার এক জাগরণ। এই দিন আমরা প্রাত্যহিক কার্যক্রম সেরে সুন্দর সুন্দর পোশাক পরে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে দেখা করে আনন্দে মেতে উঠি। সব মিলিয়ে সারা দেশটা হয়ে ওঠে উৎসবের নগরী। এছাড়া আমাদের দেশের স্থায়ী কতগুলো অনুষ্ঠানের মধ্যে দিয়ে বাংলা নববর্ষ আরও তাৎপর্যমণ্ডিত হয়ে ওঠে, যেমন উদযাপিতদের বৈশাখী মেলা, আমানি খাওয়া, মেঘের কাছে জলভিক্ষা, পুণ্যাহ, হালখাতা অনুষ্ঠান ইত্যাদি। যে কারণে বাংলা ও বাঙালির কাছে এই দিনটি অধিক গুরুত্বের দাবি রাখে। কোথাও কোথাও বর্ণাঢ্য মেলা বসে। মেলায় বৈচিত্র্য, আনন্দ অনুষ্ঠান, কেনাবেচার বাণিজ্যিক লেনদেন এবং পারস্পরিক মিলনের খুশিতে মুখর হয়ে ওঠে। গৃহস্থরা ও নানাবিধ অনুষ্ঠান আর ব্রত পালনে দিনটিকে স্মরণীয় করতে মেতে ওঠে।